শাকিব খান তো অবশ্যই ভালো লাগে, এটা খারাপ বলার কিছু নেই। আমি তার মুভি করিনি দেখে আমি বলবো যে না তাকে ভালো লাগে না, এটা তো ঠিক না। শাকিব খানকেও ভালো লাগে, উনি যেহেতু আমাদের একজন সুপারস্টার। সবাই হচ্ছে রিভেঞ্জ দেখবেন, পাশাপাশি সবগুলোই মুভি দেখবেন, শুধু তুফান দেখবেন না, এটাই বলার আছে। কাজ করার অভিজ্ঞতা খুবই ভালো ছিল, অনেকদিন পরে একটা কাজ করলাম, তো মুভিটা খুবই ভালো হয়েছে, আশা করি সবার খুব ভালো লাগবে। যারা হচ্ছে বাংলা মুভি ভালোবাসে বা বাংলা মুভি দেখতে চাচ্ছে তাদের জন্য অবশ্যই একটা ভালো মুভি দেখলেও হয়তো বা তাদের ভালো লাগবে, এজন্যই সবার কাছে বলা যে আমাদের মুভিটা একটু দেখুন। আচ্ছা আচ্ছা, না আমার একটু ফ্যামিলিগত প্রবলেম ছিল, আমি একটু ঢাকার বাইরে ছিলাম, এই জন্য দেখা হয়নি। এই জন্য এখন যখন টাইম পেলাম এই জন্য চলে আসছি দেখার জন্য।
শুধু কি রিভেঞ্জ মুভি দেখবেন নাকি সাথে শাকিব খানের তুফান মুভি দেখবেন?
আচ্ছা, পাশাপাশি অন্য মুভিও দেখবো, কেন দেখবো না। আমি হচ্ছে রিভেঞ্জ দেখে দেন পরে হচ্ছে তুফান দেখবো। আচ্ছা, ঘটনা বলতে হচ্ছে আমরা অনেক দিন এটা হচ্ছে বগুড়াতে ছিলাম, আমাদের অনেক কাজ হচ্ছে বগুড়াতে মোমো ইন যেটা ওখানে হয়েছে। তো ওখানে অনেকদিন আমরা একসাথে সবাই অনেকেই একসাথে ছিলাম। আমাদের ওই হচ্ছে যে আমাদের কি বলবো এমডি ইকবাল ডিরেক্টর, উনি তো খুবই ভালো একজন মানুষ, ওনার সাথে ভালোই অনেক ই হয়েছে। এই তো অভিজ্ঞতা খুবই ভালো। ভালোই। ওনারা তো সবাই হচ্ছে আমার আশেপাশে যারা ছিলেন তারা হচ্ছে সবাই গুণী অভিনেত্রী, তার মধ্যে আমি বলবো আমি নতুন ছিলাম, তো সবাই খুবই হেল্পফুল ছিল আমাদেরকে, মানে খুবই একটা ভালো এনভায়রনমেন্টে আমরা কাজ করতে পারি। আচ্ছা আচ্ছা, আমার এখানে হচ্ছে চরিত্র বলতে একটু পজিটিভ ক্যারেক্টার, এখানে হচ্ছে একটা প্রতিবাদী একটা ক্যারেক্টার। এখানে আমিও হচ্ছে মিশা সওদাগর আমাদের খুবই একজন লিজেন্ডারি অ্যাক্টর, ওনার সাথে হচ্ছে অ্যাক্টিং করার সুযোগ হয়েছে আমার। আর রিভেঞ্জে হচ্ছে আমি একটা প্রতিবাদী ক্যারেক্টার প্লে করছি। ইকবাল ভাইয়ার কথা হচ্ছে কি বলবো, উনি আমাদের পরিচালক আমাদের মুভির, উনি খুবই ভালো ডিরেকশন দিয়েছেন, তো আমাদের ওরকম কাজ করতে গিয়ে কোনো প্রবলেম হয়নি। তো হচ্ছে খুবই ভালো পজিটিভ যারা দেখেছে তারা, কিন্তু খুব নেগেটিভ পজিটিভ করছে যারা হচ্ছে মুভিটা দেখেইনি। তো না দেখে যারা রিভিউ করছে ওদেরটা হচ্ছে আমি কি বলবো, ওদেরটা তো ওরা খারাপ রিভিউ দিচ্ছে, বাট যারা দেখছে মুভিটা অরিজিনালি তারা অনেকেই ভালো রিভিউ করছে। তো এখন বাকিটা হচ্ছে আমিও দেখবো ইনশাল্লাহ। আর আমরা যেহেতু দেখা যায়নি বলতে ওরকম একটু কাজের ব্যস্ততা থাকে, দেন হচ্ছে নতুন নতুন প্রজেক্ট নিয়ে কাজ করছি, এই জন্য আর কি একটু সময় স্বল্পতার জন্য হয়নি। কেন পারছে না এটা তো কি বলবো, আমার মনে হয় কি আপনাদের একটু সমস্যা আছে, কারণ হচ্ছে আপনারা তখন এত ব্যস্ত হয়ে গেছেন, আমার মনে হচ্ছে রিভেঞ্জকে ওরকম সময় দিচ্ছেন না, এই কারণে দর্শক মানে আসলেও আপনাদেরকে পাচ্ছে না, আমার কাছে এটা মনে হচ্ছে আর কি। এখন বাকিটা বলতে পারছি না।
নতুন কোনো কাজের কোনো ব্যস্ততা আছে?
কথা চলছে আমার, বাট এখনো আমি মানে শুটিং শুরু করিনি, মানে শুটিং শুরু করলে অবশ্যই আপনাদেরকে জানাবো। বাংলাদেশে আমাদের তো সবাই অনেক ভালো কাজ করে, ভালো অভিনয় করে, তো সবার সাথে কাজ করার ইচ্ছা আছে। ট্রল করে এটা তো যার যার ব্যক্তিগত ব্যাপার, তো তার কাছে মনে হয় যেগুলো খারাপ দিক এগুলো একটু তুলে ধরার চেষ্টা করে। বাট কেন যে শাকিব খানের দিয়ে একটা মানুষ তো মানে ফুললি 100% হচ্ছে কি বলে তার ব্যক্তিগত লাইফটা ভালো না, কিছু খারাপ থাকে। এখন তারা সাকিবিয়ানরা যদি খারাপটা না তুলে ধরে, শুধু অন্যদেরটাই তুলে ধরে, এখানে তো বলার কিছু নাই।
অনেকেই বলছে যে শাকিব খানের বন্ধু ছিল আমাদের ইকবাল ভাই, তো সেই ক্ষেত্রে তার সাথে যে এরকম, হ্যাঁ বন্ধু ছিল, অরিজিনালি বন্ধু ছিল।
হ্যাঁ, অনেকে বলে না, এটা কিন্তু অরিজিনালি ছিল। হ্যাঁ,
এখন সেই ক্ষেত্রে ইকবাল ভাই শাকিব খানের নেগেটিভ কথা বলে
আমি ওনার অনেকগুলো ইন্টারভিউ দেখেছি, কিন্তু কোথাও ওরকম নেগেটিভ তো কিছু বলতে দেখিনি।
না, সবসময় নিয়ে যে ট্রল নিয়ে কথা বলে, শাকিব খানকে নিয়ে সিনেমা কোনোদিনও বানাবো না।
আচ্ছা, এটা হয়তো বা তাদের কোনো একটা ব্যক্তিগত প্রবলেম ছিল, এই ক্ষোভ থেকে উনি যেহেতু আগে তারা বন্ধু ছিল, ওই ক্ষোভ থেকে এখন সে হয়তো বা বলে আর মুভি করবে না তাকে নিয়ে। আচ্ছা, রিভেঞ্জের কথা বলবো, সবাই একটা মুভি তো আর আমাদের দেশে রিলিজ হয় না, শুধু রিভেঞ্জ কিন্তু সরি তুফান কিন্তু রিলিজ হয় নাই, অনেকগুলো মুভি হচ্ছে রিলিজ হয়েছে। তো আমি সবাইকে বলবো অনেকগুলো মুভি রিলিজের মধ্যে আমাদের রিভেঞ্জও আছে, সবাই হচ্ছে রিভেঞ্জ দেখবেন, পাশাপাশি সবগুলোই মুভি দেখবেন, শুধু তুফান দেখবেন না, এটাই বলার আছে।